পাড়ার জেঠিমা, কাকিমা, মাসিমারা সবসময় বলে থাকেন যে সংসারে শান্তি রাখতে গেলে মেয়েদের সবসময় চুপ করে থাকতে হয়। স্বামীরা যা ইচ্ছে বলতে থাকবেন, কিন্তু মেয়েরা কোনো কথা বলবে না। বাড়ির বউ যত চুপ করে থাকবে সংসারে তত শান্তি থাকবে। কিন্তু ওনাদের কথা মতন তুমি একটা দিন একটু চুপ করে থেকে দেখো তোমার সংসারে কতটা শান্তি থাকে। শান্তির জায়গায় না মানে আগুনের হলকা বেরোবে, দাবানল লেগে যাবে তোমার সংসারে। শোনো, যে সমস্ত হাজব্যান্ড বাজার যেতে চায় না তাদের কথা বলি। তাদের ওয়াইফ যদি একটা দিন তাদেরকে বাজার যেতে না বলে, তোমার সংসারে কিছু সবজি থাকুক না থাকুক, হাজব্যান্ডকে একদম বাজার যাওয়ার কথা বলা যাবে না। হাজব্যান্ড তো প্রথমে খুব হ্যাপি থাকবে যে ও আজকে সারাদিন ছুটি পাওয়া গেছে, আজকে সারাদিন মোবাইল দেখা যাবে, গেম খেলা যাবে, হ্যাঁ, এছাড়া অফিসের কাজ বাড়িতে এনে করা যাবে, এই সমস্ত। তাহলে আর আমাকে প্রচুর ছুটি আছে, এখন আমি ফ্রি আছি, খুব আনন্দ পাবেন। কিন্তু যখন খেতে বসবেন এবং খাবার পাবেন না, তখন হালটা কি হয় দেখো, বাড়িতে শান্তি থাকে না অশান্তি লেগে যায়। তখন ওই মানে থালা বাসন বউয়েরা নয়, তখন বরেরাই ছুটবে। আর যে সমস্ত সংসারে তার হাজব্যান্ড মানে কিছুই দেখেন না, যেমন ধরো গ্যাসের বিল ভরা, এই ইলেকট্রিকের বিল ভরা, তারপরে গ্যাসের গ্যাসের জন্য ফোন করা, এছাড়া ব্যাংকে যাওয়া, এমনকি তোমাদের এমনকি হাজব্যান্ডের যে স্যান্ডো গেঞ্জি, মানি ব্যাগ, তারপরে এমনকি চার্জার, মোবাইলের চার্জারটাও তার ওয়াইফকেই ঠিকঠাক করে রাখতে হয় জায়গা মতন। তাদের ওয়াইফরা যদি একটু চুপ করে থাকেন তাহলে কিন্তু সংসারে কোনোভাবেই শান্তি থাকবে না। তখন যখন খুঁজে পাবে না জিনিসগুলো তাদের হাজব্যান্ড, তখন চিৎকার চেঁচামেচি করে একেবারে পাড়ার লোক জড়ো হয়ে যাবে, ভাববে কী হয়েছে রে বাবা সংসারে, এদের সংসারে কী হয়েছে, এত চেঁচামেচি হচ্ছে কেন। যে সমস্ত হাজব্যান্ড রা সকালে ঘুম থেকে উঠতে পারে না এবং অফিস যেতে হয় খুব তাড়াতাড়ি সকালবেলা, ওয়াইফ তো সকালবেলা উঠে তার নিজের কাজকর্ম করে খাওয়া দাওয়া রেডি করে যখন হাজব্যান্ডকে ডাকে, তখন মানে হাত পা ধরে টেনে টেনে তোলে, উঠে পড়ো উঠে পড়ো, আজকে তোমার অফিস যাওয়ার আছে, এখন ঘুমোলে হবে না। তখন নিশ্চয়ই সারা পাড়ার লোক জেনে যায় যে তুমি তোমার হাজব্যান্ডকে টেনে টেনে তুলছো।
তাহলে বাবা, এই বউটা কি চিৎকার করে সকাল সকাল বরের পেছনে একেবারে টেনে টেনে তাকে তোলা চলছে। একটা দিন একটা দিন তুমি তোমার হাজব্যান্ডকে তুলবে না ঘুম থেকে। এইবার যখন লেট হয়ে যাবে তখন উনি বুঝুন যে কী করে উনি অফিস যাবেন, আর তুমি তো চুপ করেই থাকলে। তাহলে সংসারে তো শান্তি থাকার কথা, তো শান্তি তো থাকলো না, তো অশান্তি লেগে গেল। <laughs> তাহলে কোন দিক দিয়ে মাসিমা, পিসিমা, জেঠিমা এনাদের ওই কথাগুলো কাজে লাগলো? একটা কথা কাজে লাগলো, সেটা হলো যখন তুমি বাজার যাওয়ার কথা বলবে না এবং বাজার ওনাকে যেতে হবে না, তারপরে যখন খাবারটা পাবেন না, তারপরে কিন্তু পরদিন থেকে দেখবে বাজার যাওয়ার জন্য উনি তোমার পেছন পেছন ঘুরবে, বলবেন যে বাজার যেতে হবে, কি আনতে হবে, তাড়াতাড়ি করে বলো, হুম, কি কি আনবো, খাবার কি কি করবে, কি রান্না হবে, বুঝেছো? তাহলে এইভাবে বরেদের জব্দ করে দেওয়া যেতে পারে কি না? আর চুপ থেকে এইভাবেই কিন্তু আগেকার দিনের মাসিমা, পিসিমা, জেঠিমারা তাদের নিজেদের কাজ হাসিল করে নিতেন।